কর্কশ কণ্ঠ আর কুৎসিত গায়ের রং, এই দুইয়ের কারণে কাক আমাদের দেশে সবচেয়ে অবহেলিত পাখি। তবে বিজ্ঞানের গবেষণা বলছে বুদ্ধিমত্তায় কাকের অবস্থান মানুষের কাছাকাছি। এমনকি কোরআনেও কাকের বুদ্ধিমত্তার কথা স্পষ্ট বলা হয়েছে। মানুষের মতো কথা বলতে না পারলেও মানুষের একাধিক গুণ রয়েছে অতি বুদ্ধিমান এই প্রাণীটির। আত্মরক্ষা থেকে শুরু করে শত্রুর চেহারা মনে রাখা, এমনকি গণনাও করতে পারে এই ছোট্ট প্রাণীটি। আধুনিক গবেষণাতেও অন্য পাখির তুলনায় কাকের বুদ্ধিমত্তার কথা প্রমাণিত হয়েছে। আর এই বুদ্ধিমান পাখিকে ঘিরেই আমাদের আজকের এই বিশেষ আয়োজন।
মস্তিষ্কের আকারের উপরে প্রাণীর বুদ্ধি নির্ভর করে এমন একটি ভ্রান্ত ধারণা আমাদের সমাজে প্রচলিত রয়েছে। তবে বিজ্ঞানের গবেষণা প্রমাণ করেছে যে মস্তিষ্কের আকারের সাথে বুদ্ধিমত্তার কোনো সম্পর্ক নেই। এক্ষেত্রে উদাহরণ হিসেবে বলা যায় কাকের নাম। পবিত্র আল কোরআন থেকে শুরু করে ঈশপের গল্প কাকের বুদ্ধিমত্তা নিয়ে স্পষ্ট ধারণা দেওয়া হয়েছে সব ধর্মীয় গ্রন্থ আর গল্পের বইতে। উষ্ণমণ্ডলীয় সব মহাদেশে প্রায় চল্লিশ প্রজাতির কাক দেখা যায়। অধিকাংশ কাকের দেহ বর্ণ কালো রঙের। পক্ষীকুলে এরা কর্ভিড পরিবারের সদস্য। এদেরকে দলবদ্ধভাবে থাকতে দেখা যায়। কাক সর্বভুক পাখি। এরা সাধারণত বিশ থেকে ত্রিশ বছর বাঁচে। কিছু কিছু উত্তর আমেরিকান কাক প্রায় উনষাট বছর পর্যন্ত বাঁচে। গবেষণায় দেখা গেছে যে কাক মানুষের বিভিন্ন কর্মকাণ্ড বেশ নজরে রাখে, যাতে প্রয়োজনে এরা নিজেদের পূর্ণ শক্তি ব্যবহার করতে পারে। যখন কাক কোনো বাদাম বা শক্ত কোনো খাবার পায় তখন সেটি রাস্তায় ফেলে রাখে। এক্ষেত্রে তাদের হিসেব একদম নিখুঁত। কাকেরা ট্রাফিক সিগন্যাল মুখস্থ রাখে, সেই অনুযায়ী তারা সঠিক মুহূর্তে উপর থেকে বাদাম বা আখরোটটি ছেড়ে দেয় এবং অপেক্ষায় থাকে কখন একটি গাড়ি এসে পিষে দেবে ওই শক্ত খোলসটিকে। শুধু এখানেই শেষ নয়, গাড়ির তলায় পিষে খাবারটা যখন পড়ে থাকে তখন কাকেরা একদম তড়িঘড়ি করে না, অপেক্ষা করে ট্রাফিক সিগন্যালের। যখন লাল বাতি জ্বলে ওঠে তখন লাফিয়ে এসে ঠোঁটে তুলে নেয় খাবারটা। আবার গাছের ফল খাওয়ার জন্য একেবারে সঠিক উচ্চতা থেকে নিচে ফেলে দেয়, যাতে ফলটা ফেটে গিয়ে তার খাওয়ার উপযোগী হয়। পবিত্র কোরআনে কাকের বুদ্ধিমত্তার কথা স্পষ্টভাবে বিবৃত হয়েছে। আদম আলাইহিসসালামের সন্তান কাবিলকে আল্লাহ একটি ছোট কাকের মাধ্যমে দাফনের পদ্ধতি শিক্ষা দেয়। সেই ঘটনায় সাধারণ কোনো পাখির কথা উল্লেখ না করে সুনির্দিষ্টভাবে কাকের কথা উল্লেখ করা থেকে বোঝা যায় অন্য পাখির তুলনায় কাকের বুদ্ধিমত্তা বেশি। আধুনিক গবেষণায় অন্য পাখির তুলনায় কাকের বুদ্ধিমত্তার কথা প্রমাণিত হয়েছে। বিজ্ঞানের সাম্প্রতিক গবেষণায় আরো দেখা গেছে যে কাক এবং বানর বা বন মানুষের মস্তিষ্কের গঠন ভিন্ন ভিন্ন, কিন্তু নির্দিষ্ট কোনো সমস্যা থেকে উত্তরণের পথ খুঁজতে তারা একই রকম বুদ্ধি খাটায়। কাকের কল্পনা শক্তি হুবহু বানর বা বন মানুষের মতো। সমস্যা উতরে গেলে ভবিষ্যৎ নিয়ে আশাবাদী হওয়ার ব্যাপারেও কাক গরিলা ও শিম্পাঞ্জিদের সমকক্ষ। কাকের বুদ্ধিমত্তা নিয়ে কাজ করেন প্রাণী বিষয়ক গবেষক ম্যাক গোয়ান। ম্যাক গোয়ান বলেন, কাক চেহারা চিনতে পারে, এমনকি কারো চেহারা দেখে ভয় পেতে পারে। এছাড়া এদের মনে রাখার ক্ষমতা বা স্মৃতিশক্তিও রয়েছে। এক একজন মানুষ যে এক এক রকম এবং তাদের সঙ্গে যে ভিন্ন ভিন্নভাবে ব্যবহার করা উচিত এ নিয়ে এদের ভালো ধারণা রয়েছে। কাক যে শুধু চেহারা মনে রাখতে পারে তা নয়, বরং কাক কারো বিরুদ্ধে ক্ষোভ পুষে রাখতে সক্ষম। তাই কখনো কোনো কাককে ভুলেও আঘাত করবে না, কারণ বেঁচে থাকলে এরা শত্রুর চেহারা পাঁচ বছর পর্যন্ত মনে রাখতে পারে। এমনকি দলের অন্য কাকদেরও চিনিয়ে রাখে আঘাতকারীর চেহারা। আরো অবাক করা তথ্য হচ্ছে কাক মোটামুটি এক থেকে চার পর্যন্ত গুনতে পারে। জার্মানির টুবিঙ্গেন বিশ্ববিদ্যালয়ের অ্যানিমেল ফিজিওলজি ল্যাবের একদল গবেষকের করা এই গবেষণায় জানা গেছে, আশ্চর্য এই প্রাণী কেবল গুনতেই পারে না, এক থেকে চারের মধ্যে সংখ্যার পার্থক্য বুঝতে পারে তারা। তবে চারের বেশি পরিমাণের ক্ষেত্রে গুলিয়ে ফেলে কাকেরা। কাকের সংখ্যা চেনা এবং গণনা প্রক্রিয়া মানুষের মতোই। মানুষ ও কাক উভয় শিশুকালে গণনা করতে এবং খুব দ্রুত চারপাশের সব বস্তু শনাক্ত করতে শেখে। বলা যায় কাকের এক ধরনের সংখ্যা বোধ আছে, তাই তারা এক, দুই, তিন, চার পর্যন্ত বুঝতে পারে। মূলত বেঁচে থাকার কৌশল, খাবার সংগ্রহ, স্মৃতিশক্তির কারণেই কাক বাকিদের চাইতে আলাদা। আর এ কারণেই বুদ্ধিমত্তার বিচারে কাকের অবস্থান মানুষের কাছাকাছি বলে দাবি করা হয়।